मैं मौत के घर को देखती हूँ, जहाँ अश्रुओं की नदियाँ बहती हैं, हर दीवार पर गूंजती चुप्पी, जहाँ दिल की सांसें थमती हैं। ये आंसू बहते हैं, कहानी सुनाते हैं, खोए सपनों को याद दिलाते हैं। आसमां भी रोता है हमारे साथ, मौत के घर में है केवल रात।
বন, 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 আপনি বন।
না বাবা, তুই বল। না বাবা, কি ভুল করেছে?
जहान मोहब्बत खत्म सी लगती, वो परछाइयाँ मुझे
পুরা কালকে গুয়াহাটিতে ক্যান্ডেল মার্চ
कहानी सुनाते हैं, खोए सपनों को याद दिलाते हैं। आसमां भी रोता है हमारे साथ, मौत के घर में है केवल रात। ये दिल के अंदर की गहराई, दर्द की लहरों में खोई परछाई। मैं देखती हूँ उजाले की आस, पर केवल दिख
প্রিয় দর্শক নমস্কার, আমি উত্তম সিনহা এবং আমার সঙ্গে দাঁড়িয়ে আছেন চুরাইবাড়ির রাজকুমার দাস, আমাদের সাংবাদিক বন্ধু, আপনারা জানেন। এবং আমরা বলেছিলাম যে আমরা ঘটনাস্থলে যাব, সেখানে গিয়ে আমরা রিপোর্টিংটা করব। আপনারা জানেন গত 24শে নভেম্বর তারিখ নদিয়াপুরে, বাগবাসা থানাধীন যে নদিয়াপুর, সেখানে একটি হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল। 8 বছরের শিশু অমৃত সিনহা, তাকে মর্মান্তিকভাবে তাকে হত্যা করা হয় এবং তার যে মা বিজয়া সিনহা, সে গুরুতর আহত। যেহেতু অনুমতি নেই, আমরা চাইছিলাম, বিজয়া সিনহা বর্তমানে বাড়িতে আছেন এবং আমরা চেয়েছিলাম আমি আর আমার সাংবাদিক বন্ধু তার ভিডিও নেবার জন্য, কিন্তু তার আপত্তি আছে, তার পরিবারের আপত্তি আছে, এর জন্য আমরা সেই ভিডিওটা আপলোড করতে পারলাম না বা তার ভিডিও আমরা রেকর্ডিংটা করতে পারলাম না। তো আজকে আমরা ওনার যে মা বাবা, তাদের সঙ্গে কথা বলেছি, তার যে ভাই আছেন যিনি আর্মিতে চাকরি করেন, বিক্রমজিৎ সিনহা, ওনার সঙ্গে আমরা কথা বলেছি এবং বিস্তারিত আমরা তুলে ধরব প্রতিবেদন আকারে আপনাদের সামনে। এবং তার পরিবারের তরফ থেকে, বিজয়া সিনহার পরিবারের তরফ থেকে একটাই দাবি, এই ঘটনায় যারা মূল, যারা মেইন কালপ্রিট যারা, তাদের তারা চরম শাস্তি, অর্থাৎ capital punishment, I mean to say, তারা ফাঁসি দাবি করছেন। এবং তার পরিবার থেকে প্রাইম যে সাসপেক্ট, ওটা করা হচ্ছে গিয়ে বিজয়া সিনহা, যিনি স্বামী যিনি রয়েছেন, আর্মিতে যিনি চাকরি করেন। আমরা শুনেছি বর্তমানে উনি পাঞ্জাবের যে পাঠানকোট, সেখানে উনি রয়েছেন। পুলিশের তরফ থেকেও আমাদেরকে এটা জানানো হয়েছে, নাকি রাজকুমার বাবু? জানানো হয়েছে আমাদেরকে, আমরা তার পরিবারের সঙ্গে কথা বলে এটা জানলাম। এবং পুলিশ তাদের মতো করে প্রসেসিং করছে, যাতে তারা অরুণকান্তি সিনহাকে they can brought here, এখানে আনার জন্য। তার বিচার চলবে, আর্মি প্রক্রিয়া মতো হোক, সিভিল কোর্টের মতো হোক, সেটা যাই হবে, কিন্তু তাদের একটাই দাবি এবং তারা এটাই বলছেন যে Arun Kanti Sinha is the prime suspect in this incident এবং তারা তার চরম শাস্তি। পাশাপাশি এই ঘটনায় যারা জড়িত, একাধিক যারা জড়িত রয়েছেন, যারা আপনারা দেখেছেন, প্রথম অ্যারেস্ট করা হয়েছিল নদিয়াপুরের যে মদন গোপাল সিনহা, 57 ইয়ার্স। তারপরে অ্যারেস্ট করা হয়েছে তাপস সিনহা, 38, তার ইয়ার্স সম্ভবত 38। এবং আপনারা এটাও জানেন, চুরাইবাড়ি থানা থেকে যেটা আমাদেরকে দেওয়া হয়েছিল, যে অস্ত্র দিয়ে তাদের উপর হত্যালীলা সংঘটিত করা হয়েছিল, সেই দা তাপস সিনহার বাড়ির পুকুর থেকে উদ্ধার করা হয়েছে, সেটা আমাদেরকে দিয়েছিলেন চুরাইবাড়ি থানার যিনি ওসি যিনি রয়েছেন, ইন্সপেক্টর দেবব্রত বিশ্বাস। এই হচ্ছে আজকের আপাতত আপডেট। আমরা আপনাদেরকে দেখিয়েছি যেখানে শিশু অমৃত সিনহাকে শেষকৃত্য সম্পন্ন তার করা হয়েছে, সেই জায়গাটা আমরা দেখিয়েছি আপনাদেরকে।
হ্যাঁ। কোনোদিনও জঙ্গলত সাপ করতারা না, ঘুরা ফিরে, পথ সাপ না করতারা। উবা করে কিতা বুলে, মনে মনে বলে কি গো বুলে না। কালিতে মদন গোপাল বলে গো বিচারা, গোপালে ডাহাসে বুলে। কিতা বিচারা? হাইতি পুলিশর ধরুয়া আছে বুলে, পঞ্চায়েত আইতাই গো, বারোতে সেক্রেটারি ম্যাডাম আইতাই গো, বুলে। না, না, তোর না বাকাসি, না, মোর না বাকাসি। বা মোরে যদি পঞ্চায়েত দাদা তারা আইতো বুলে। স্কুল না স্টার্ট করে দিতেগা। সগর বিটির ডব করে দিলাগো। ও আমাদের তাপস দেখলো। ওই মোরে ধরলা না, যে সগর টপ করে পড়ে, অমা বুলে ফোন আনচার করছে ওগো। ওই মারে মদন গোপাল মোরে থাতা হাজাম দিল, পিঠে দিলা, মানু চারিগো আহিলাগো। উপে ননী গোপালে, ও ভাই চিল্ল চিল্ল মোরে বুললো, ননী গোপালে। ওই মারে হরু মুনিও মি চিনত করে নারলু। হরু কাঞ্চনজঙ্ঘা সোজা হিলা, ওই মারে পুলিশে তারা, কাঞ্চনজঙ্ঘা পুলিশে তারা না গো। দাব দিলা, বসে গো সা ধরি আমি। মার চিকা ডাহুরি গো, হয়, এমনিতে কি চলতা হে, বুলু রে বেরে, উমা, মুরগো, বুলু রে বেরে। পরে আথান কদম হাই সৌগ ধরেসু, সৌগ টপ করে পড়লে সারে করে। সাপ আছে। হ্যাঁ। কোনোদিনও জঙ্গলত সাপ করতারা না করে বেড়ে, পদ্ম সাপ না করতারা। উবা করে কিতা বুলে, মনে মনে বুলে কি গো বুলে। কালিতে মদন গোপাল মনে গো বিচারা, গোপালে ডাহাসে বুলে। কিতা বিচারা? হাইতি পুলিশর ধরুয়া বুলে। পঞ্চায়েত আইতাই গো, বারোতে সেক্রেটারি ম্যাডাম আইতাই গো বুলে। না, না, তোর না বাকাসি, না, মোর না বাকাসি। বা, মোরে যদি পঞ্চায়েত দাদা তারা আইতো বুলে। স্কুল স্টার্ট করে দিতেগা। সগর বেটি ডব করে দিলাগো। ও আমার তাপস দেখলো। ওই মোরে ধরলা না, সগর টপ করে পড়ে, অমা বুলে ফোন আনচার করছে উগো। ওই মারে মদন গোপাল মোরে থাতা জামতা দিল, পিঠে দিলা, মানু চারিগো আহিলাগো। উপে ননী গোপালে, ও ভাই চিল্লো চিল্লো মোরে বুললো, ননী গোপালে। ওই মারে হরমুনিও মি চিনত করে নারলু। হরু কাঞ্চনজঙ্ঘা স্কুল আহিলা, ওই মারে পুলিশে তারা, কাঞ্চনজঙ্ঘা পুলিশে তারা না গো। দাব দিলা, সৌগ সা ধরি আমি। মারে চিকা ডাউরি গো, হয়, এমনিতে কি চলতা হে, বুলু রে বেরে, উমা, মুরগো, বুলু রে বেরে। পরে আথান কদম হাই সৌগ ধরেসু, সৌগ টপ করে পড়লে সারে করে।
প্রিয় দর্শক, এই সেই গাড়ি, যে গাড়িতে শিশু অমৃত সিনহা চড়তো, তার দাদুর সঙ্গে বিভিন্ন জায়গায় যেত। তার দাদু বলেছে আমাদেরকে, সে কখনো সামনে বসতো, কখনো পিছনে বসতো, গাড়ির মধ্যে সে লাফালাফি করতো। এই শিশু অমৃত, এই সেই গাড়ি। কিন্তু আজকে গাড়িতে অমৃত সিনহা চড়তে পারবে না, খুব দুঃখজনক। আমরা দেখিয়ে দিলাম গাড়িটা আপনাদেরকে। মাসিমণি, নদিয়াপুরে যে ঘটনাটা হয়েছে, শিশু যে অমৃত সিনহা, তাইনের দিদিমা আপনি এবং তার সঙ্গে আছেনই, এই দুঃখটা আমরা বুঝি, আমরা অনুভব করতে পারি। আপনি প্রশাসনের কাছে, রাজ্যবাসীর কাছে, দেশবাসীর কাছে আপনি কি আবেদন জানাতে চাইবেন?
ফাঁসি। ভালো করে এবার ফাঁসি দেয়। অরুণ কান্তির আমার ফাঁসি লাগে।
অরুণ কান্তি কে?
আমার ফুরির জামাই।
মানে আপনি কি মনে করেন, তার হত্যার পিছনে কি অরুণ কান্তি দায়ী?
হ্যাঁ, নাইলে এই কাজটা হইব নি?
তার মা যখন আমার পুরি দরজা বন্ধ করে গেছে, ওখান সময় কে ফোন করছে কি জানি, ওই সময় কিতা কইছে, "কাজটা শেষ করো, রাত্রে আমি বান্দারা খাওয়াইমু।" ওরকম করে আমার পুরিয়ে ফোন করি আমারে কইছে, আমার বড় পুরি আমারে ফোন করে, পরে একটু পরে মোনা স্কুল থাকি আইছে, মোনারে কইছে, "বাবা, কিতে তুমি লেত্রা আইছো?" "মা, আজকে খেলি আমি ফার্স্ট ডিভিশন মারছি, কালকে প্রাইজ পাইমু" কইছে। পরে কইছে, "মা, ক্ষুধা লাগছে" কইছে। তো মা ফোন রাখো কইছে। একটু পরে অ্যাক্সিডেন্ট করে শুনছি, অ্যাক্সিডেন্টের নাম কাটিয়ে শেষ করে দিছে।
ঘটনা প্রায় আজকে 2 সপ্তাহ হয়ে গেছে গিয়ে, আপনাদের এই যে মেয়ের জামাই অরুণ কান্তি সিনহা কি আপনাদের সঙ্গে যোগাযোগ করছেন?
না, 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 না।
মানে আপনাদের মনে হইতেছে এটার পেছনে অরুণ কান্তি পুরো জড়িত?
জড়িত না জড়িত কিতা? তুমি, তোমার মাই এরকম কথা কইল কেনে? কাজটা শেষ করো, রাত্রে বান্দারা খাওয়ামু, পার্টি করমু, কিতা পার্টি কিতা? এই কথা কইয়া 10 মিনিট হইছে না, আমার মার্ডার হইছে, আর কিতা?
আপনি মনে যা দুঃখ আপনি খুলে বলুন আমাদের।
মনে কি ভুল করছো তুমি, মনারে মারলাই?
আজকে আমরা ভাষাহীন, আমরাও মানুষ, আমরা যতই সাংবাদিকতা করি, আমরাও তো মানুষ। আমরা ভীষণ দুঃখিত এই ঘটনায়, এবং আমরাও এটাই চাই, পুরো ত্রিপুরা জুড়ে যে একটা রব উঠেছে, আসাম পর্যন্ত #JusticeForAmrit Sinha, সেটা যেন খুব তাড়াতাড়ি কার্যকরী হয়। এবং পাশাপাশি তারা রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী আছেন, প্রফেসর ডক্টর মানিক সাহা, ওনার কাছে ওনার দাবি জানাচ্ছেন এবং আরক্ষা প্রশাসন তো রয়েছে। এই বলে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আমি উত্তম সিনহা এবং আমার সঙ্গে আছেন সাংবাদিক বন্ধু রাজকুমার দাস। সবাইকে নমস্কার।